হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ঠিক মানে একদম ধামাকা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বেগুনের রেসিপি। বেগুন সবাই তো অনেকে পছন্দ করেন, আর বেগুনের এই যদি রেসিপিটা যদি কারোর মুখে লেগে যায়, ওরে বাপ রে বাপ, দারুণ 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 দুর্দান্ত। যেভাবে বেগুনগুলো কেটেছি সেভাবে কেটে ফেলবেন। এখানে কিছু মশলা দেওয়া ছিল, তার মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, প্লাস কাশ্মীর মানে লঙ্কার গুঁড়ো, লবণ ছিল, তেল ছিল। এগুলো সবগুলাকে দিয়ে আমি ভালো করে, গরম মশলা ছিল, সব কিছু দিয়ে ভালো করে একদম ঘষে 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 মেজে একবার ছাল তুলে দিলাম। একবারে সুন্দর করে মশলা মাখিয়ে দিচ্ছি। মশলা মাখিয়ে দিয়ে সেপাশে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। অল্প তেলেকে ঠিকঠাক করে ভাজতে হবে, কেন বেশি তেল দেওয়া যাবে না। এটা বেশি তেল দিলে ভালো লাগবে না, তার কম আঁচে করতে হবে। এইভাবে অল্প তেল দিয়েছি, দিয়ে এটাকে বসিয়ে করে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। এটাকে ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি রান্না করব, কারণ এটাকে পুরো তেলে আমি কড়া আঁচে মানে ভাজবো না। অল্প তেল দিয়েছি, এই তেলটাই পুরো ভাজা হবে। তার জন্য এই যে ঢাকা চাপা দিয়ে আমি রান্না করবো। বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি একটু উল্টে দিব, উল্টে দিয়েছি, প্রায় হয়ে এসছে। আমি সিদ্ধ প্রায় হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। আর একবার দুবার ঢাকা চাপা দিব, বেশি মানে একদম দিব না, কারণ তাহলে ঘেঁটে যাবে। আর একদম কিন্তু ঘাঁটা যাবে না, তাহলে টেস্ট পাওয়া যাবে না। আর মশলাগুলো যদি হাই করে দেন তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, হাই করা একদম যাবে না। এই বেগুনের রেসিপিটা এত দারুণ হয় খেতে, যারা বেগুন খায়নি তারাও খাবে। এবার দুর্দান্ত হয়, দুর্দান্ত হয়। এবারই কালার হওয়া শুরু করে দিয়েছে। এইভাবে কালার হলে আমি এই পর্যায়ে আর ঢাকা চাপা দিব না, এইভাবে উল্টে পাল্টে একে ভেজে নিব। এবারই একটু কাসুরি মেথি আমি দিয়ে দিলাম। একদম আঁচ কিন্তু সবসময় বলছি হালকা আঁচ রাখবেন, বেশি বাড়াবেন না। আর যখন দেখছেন নরম হয়ে গেছে তখন একটু সামান্য বাড়াবেন, একটু সামান্য বাড়াবেন। যখন হালকা দেখছেন নরম হয়ে গেল তখন একটু আমি এখন একটু একটু বাড়িয়েছি আমি, মানে এমন বাড়িয়েছি বুঝতে পারছেন যে পাতাগুলো পর্যন্ত পুড়ে যাচ্ছে না। এই পর্যায়ে আমি উল্টে পাল্টে দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। এই যে ভাজাটা, এই ভাজাটা এত সুন্দর হয়, দেখেছেন? এত দুর্দান্ত দেখতে হয়েছে, যেমন দেখতে তেমন খেতে, দারুণ দারুণ খেতে হয়। লবণটা দেখে দিবেন, বেশি লবণ হলে আবার ভালো লাগবে না, আবার লবণে পুড়ে ফেলবেন না, এইভাবে ভেজে ফেলবেন। উফ কি দারুণ, মানে কি আর বলবো, না করলে আপনারা মিস করবেন, করে একবার দেখবেন, একবার ট্রাই শুধু করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাই দেখার জন্য অনুরোধ থাকলো, সবাই সবাইকে সাপোর্ট করবেন, নাহলে এগাতে পারবো না। দিলে সবাই একসঙ্গে হাত ধরে আমরা এগিয়ে যেতে পারবো। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি।